সংস্কার, বিচার এবং নির্বাচনের জন্য। আমরা 10 মাস পরেও দেখতে পেলাম এই শেখ হাসিনার বিচার, আওয়ামী লীগের বিচার, তার কোনো দৃশ্যমান অগ্রগতি এই সরকার করে নাই। কিন্তু একটা দৃশ্যমান অগ্রগতি করেছে, একটা স্পষ্ট বিচারকে সামনে নিয়ে এসে রাজনৈতিকভাবে প্রভাবিত করে ওই আওয়ামী লীগের মতন করে সে ওই যে খুনি, একাত্তরের রণপশু, একাত্তরের ঘাতক আলবদর কমান্ডার এটিএম আজহারুলকে বেকসুর খালাস দিয়েছে। এই ইন্টারিম সরকারের এটাই হচ্ছে সবচেয়ে বড় অর্জন। সে নিজেকে প্রতিষ্ঠিত করেছে একাত্তর বিরোধী শক্তি হিসাবে, সে নিজেকে প্রতিষ্ঠিত করেছে বাংলাদেশ বিরোধী শক্তি হিসাবে। আমরা বলতে চাই, আমাদের যে স্বাধীনতার সংগ্রাম, এই সংগ্রাম এদেশের মাটি ও মানুষের সংগ্রাম। এই সংগ্রামের বিরুদ্ধে দাঁড়িয়ে 24-এর গণঅভ্যুত্থানের পরবর্তী সময়ে একটা পক্ষ বারবার বলছিল যে দ্বিতীয় স্বাধীনতা আসছে। কিন্তু আমি বলতে চাই, যা দ্বিতীয় স্বাধীনতার কথা বলে, এটা তাদের দ্বিতীয় স্বাধীনতাও না, এটা হয়তো তাদের প্রথম স্বাধীনতা ছিল। সেই স্বাধীনতার জোরেই তারা ওই রাজাকার আলবদর কমান্ডার এটিএম আজহারুলকে রাজনৈতিক প্রভাবিতভাবে বেকসুর খালাস করেছে। আমরা প্রত্যাশা করেছিলাম জুলাইয়ের পর ন্যায় বিচার প্রতিষ্ঠা পাবে, আমরা প্রত্যাশা করেছিলাম বিচার বিভাগ স্বাধীন হবে, কিন্তু এখানে আমরা দেখতে পেলাম ওরা সেই হাসিনার পথেই হাঁটছে। হাসিনা যেমন ফাঁসি ছাড়া অন্য কোনো বিকল্প দেখতো না, ঠিক একই রকম ভাবে এই সরকারও একাত্তরের ঘাতকদেরকে নির্দোষ ছাড়া অন্য বিকল্প কিছু দেখে না। আপনারা বলেন, রংপুর জেলার ওই বৃহত্তর উত্তরাঞ্চলের বৃহৎ শহরের আলবদর বাহিনীর প্রধান, সে কোনো গণহত্যা করে নাই, তার গায়ে একাত্তরের গণহত্যার কোনো কাদা নাই। এই ন্যায় বিচার কে নিশ্চিত করবে? এই ন্যায় বিচার তো এই রাষ্ট্রকেই নিশ্চিত করতে হবে। আমরা তো হাসিনার বিচার চাই নাই, আমরা ন্যায় বিচারটাই চেয়েছিলাম। আপনারা আবার নতুন করে আইন করেছেন, আইসিটি আইন সংশোধন করেছেন, সেই আইনে স্পষ্টভাবে উল্লেখ করেছেন যে কোনো রাজনৈতিক দল যদি মানবতা বিরোধী অপরাধের সাথে জড়িত হয়, সেই রাজনৈতিক দল তার অঙ্গ সংগঠন এবং তার সমর্থকদেরকে বিচারের আওতায় নিয়ে আসবেন। স্পষ্টভাবে এই তিনটা জিনিস উল্লেখ আছে। কই এতদিন পার হলো একাত্তরের গণহত্যাকারী দল।
এ শিক্ষাঙ্গনে সন্ত্রাস, এ শিবিরের সন্ত্রাস, এ শিক্ষাঙ্গনে সন্ত্রাস, এ রাজশাহী বিশ্ববিদ্যালয়ে হামলা কেন?
এই ইন্টারিম জবাব চাই। এ রাবিতে হামলা কেন? এ চট্টগ্রামে হামলা কেন? এ ছাত্র শিবিরের সন্ত্রাস কেন? এ লড়াই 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 চাই। এ লড়াই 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 চাই। এ শিবিরের সন্ত্রাসীরা, এ হুঁশিয়ার সাবধান। এ সন্ত্রাস করে এই আন্দোলন, এ হামলা করে এই আন্দোলন। এ শিবিরের সন্ত্রাসীরা, এ শিবিরের সন্ত্রাসীরা, এ দুনিয়া।